আগস্ট মাস পড়তে না পড়তেই আমি আর দিদি ঠিক করেছিলাম 15 আগস্টের জন্য একটা ডান্সের ভিডিও বানাবো। অনেক প্ল্যান করেছিলাম, অনেক এক্সাইটেড ছিলাম যে ভিডিওটা কেমনভাবে বানাবো, লোকেশন ঠিক করা, সমস্ত কিছু নিজেরা মিলেই করেছিলাম। তারপর দাদারাও গেছিলো আমাদের সাথে ভিডিওতে হেল্প করার জন্য। কিন্তু তখনও পর্যন্ত আমরা জানতাম না যে আমাদের সাথে এইরকম একটা ঘটনা ঘটে যাবে। আমাদের সাথেই তো বলা উচিত, কারণ দিদিভাইটা দিন রাত এক করে পেশেন্ট দেখতে, সুস্থ করার জন্য সারা দিন রাত এক করে কাজ করে যেত। সেই দিদিভাইকেই কিছু নিকৃষ্ট মানুষরা মেরে ফেললো এবং নির্মম হত্যা করলো, প্রচুর কষ্ট দিয়ে মেরে ফেললো। আমরা সকলেই চাই যে এই দিদিটার ওপর ঘটে যাওয়া ঘটনার জন্য যেন উচিত শাস্তি এবং বিচার হোক, আর অন্য কোনো দিদির সাথে কি বোনের সাথে কোনোদিনও যেন এই ঘটনাটা না ঘটে। আমরা শ্যুট শেষ করলাম, শেষ করে বাড়ি চলে এলাম। আমাদের হাসি দেখে বুঝতেই পারছো যে তখন আমরা এইসবের বিষয়ে কিছুই জানতাম না, কারণ এটা আগস্ট মাসের একদম প্রথম দিকে। তো কাটিয়ে আসা 15ই আগস্টগুলোর মতো এই বছরের 15ই আগস্ট কিন্তু একদমই আলাদা। আশা করব আগামী যে 15ই আগস্ট আমরা সকল বোনেরা, দিদিরা মিলে কাটাবো, এবারের পরিস্থিতির মতো যেন কোনোদিনও না।